স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। নওগাঁর পতিসরে জেলা প্রশাসন আয়োজিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মোৎসব শেষ হচ্ছে আজ। বিকেলে সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। আজ বিকেল ৪টায় আলোচনা সভা ও পরে সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হবে। আলোচনায় রবীন্দ্র স্মৃতি সংগ্রাহক ও গবেষকগণ কবির স্মৃতিচারণ ও কর্মময় জীবনী তুলে ধরে বক্তব্য প্রদান করবেন। সাংস্কৃতিক অনুষ্ঠানে জেলা শিল্পকলা একাডেমি, আত্রাই উপজেলা শিল্পকলা একাডেমি ও রানীনগর শিল্পকলা একাডেমির শিল্পীরা আবৃত্তি, গান ও নৃত্য পরিবেশন করবেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আত্রাই উপজেলা নির্বাহী অফিসার কামাল হোসেন। তিনি জানান, ২৫শে বৈশাখ কবিগুরুর জন্মবার্ষিকী উপলক্ষে পতিসরে আয়োজিত ৩ দিনের অনুষ্ঠানে বিশ্বকবির ভক্ত অনুরাগী ও সাহিত্যপ্রেমীদের আগমনে কাছারি বাড়ি ও রবীন্দ্র জাদুঘর সহ পুরো পতিসর মুখর হয়ে উঠেছিল। শান্তিপূর্ণভাবে সবাই উৎসব পালন করেছেন। পাবনায় এসএসসি ২০২৪-এ A+ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের মাঝে আইজিপি শিক্ষাবৃত্তি প্রদান করেছে জেলা পুলিশ। বাংলাদেশ পুলিশ অবসরপ্রাপ্ত অফিসার্স কল্যাণ সমিতির আয়োজনে আজ দুপুরে পাবনা জেলা পুলিশের সম্মেলন কক্ষে শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। পাবনা পুলিশ সুপার মোর্তজা আলী খান প্রধান অতিথি হিসেবে Pabna police lines school and কলেজের ১০ জন কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও সার্টিফিকেট বিতরণ করেন। এ সময় অতিরিক্ত police super Mashiur Rahman Mondal, Kazi Shahniaz, Pabna police lines school and কলেজের অধ্যক্ষ অখিল চন্দ্র কুণ্ডু, জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক ও কৃতি শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। নওগাঁর রানীনগরে বিশেষ অভিযান চালিয়ে বিস্ফোরক মামলায় আওয়ামী লীগ ও যুবলীগের ৩ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল সন্ধ্যায় থানা পুলিশ এই অভিযান পরিচালনা করে। গ্রেফতারকৃতরা হলেন উপজেলার পারইল ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাদেদুর রহমান সাজু, রানীনগর ইউনিয়ন যুবলীগের যুগ্ম সম্পাদক আব্দুর রহিম ও বড়গাছা ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক জহুরুল ইসলাম জিপু। রানীনগর থানার ওসি আব্দুল হাফিজ মোহাম্মদ রায়হান বলেন, গ্রেফতারকৃতরা উপজেলা বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের মামলার আসামি। আজ দুপুরে তাদের আদালতে প্রেরণ করা হয়েছে। বগুড়ায় সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ শামীম জিলাদার নামে এক বাস হেলপার নিহত হয়েছেন। আজ সকাল ৯:৩০টার দিকে বগুড়া নওগাঁ সড়কের গোদারপাড়া বাজার চেকপোস্ট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। শামীম কাহালু উপজেলার মোরইল ইউনিয়নের ভালতা জিলাদার পাড়ার বাসেদ জিলাদারের ছেলে। উপশহর ফাঁড়ির ইনচার্জ জালাল উদ্দিন জানান, আকন্দ পরিবহনের একটি বাস থামিয়ে শামীম রাস্তা পার হচ্ছিলেন। এ সময় বগুড়া থেকে ছেড়ে আসা আরএফএল কোম্পানির একটি দ্রুত গতির পিকআপ তাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলেই তাঁর মৃত্যু হয়। দুর্ঘটনার পর তার মরদেহ স্বজনরা বাড়িতে নিয়ে যান।
নওগাঁ জেলায় ক্রমেই বাড়ছে বাদামের উৎপাদন। অন্য ফসলের তুলনায় অর্ধেক খরচ করে দ্বিগুণ লাভবান হচ্ছেন চাষিরা। কৃষি বিভাগের তৎপরতায় মাত্র ৫ বছরে জেলায় ২০০ হেক্টর জমিতে বাদাম চাষ বেড়েছে। এই নিয়ে এখন শুনুন আমাদের নওগাঁ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নওগাঁয় আত্রাই নদীর বিস্তীর্ণ চর জুড়ে বাদাম চাষ হয়েছে। চলছে শেষ মুহূর্তের পরিচর্যা। অল্পদিনের মধ্যেই ঘরে উঠবে নতুন ফলন। আবাদের পরিস্থিতি ভালো বলছিলেন মান্দা উপজেলার নুরুল্লাবাদ গ্রামের চাষি লোকমান হাকিম।
গত বছর 6 মণ হারে হয়েছে, এবার 8-9 মণ হারে ফলন হবে আল্লাহ দিলে। এবার গাছ ভালো হবে, প্রতি বছর থেকে এবার বাদাম বেশি, কারণ ফলনের দিক দিয়ে ভালো।
চলতি মৌসুমে জেলায় ত্রিদানা, ঝিঙা ও বাসন্তী জাতের বাদাম চাষ বেশি হয়েছে। উৎপাদন খরচ কম লাগে, তাই দিন দিন বাদামের চাষ বাড়ছে বলছেন চাষিরা।
এতে খরচা কম, পাট পাটাল কম, নিড়ান খোটান তেমন লাগে না, ও অতিরিক্ত সার পাউডার দেওয়া লাগে না। কিটিরাং 15,000 টাকা খরচা হতে পারে, বিক্রি হয় ধরেন 35-40 হাজার টাকা।
এবার যদি ফলন আরো বেশি হয় তো সামনে বছর আরো বেশি লাগাবে।
বাদাম চাষে কৃষকদের উদ্বুদ্ধ করতে আধুনিক প্রযুক্তির ব্যবহার, প্রশিক্ষণ, বিনামূল্যে সার ও বীজ বিতরণ সহ নানা উদ্যোগ বাস্তবায়ন করছে কৃষি বিভাগ। ফলে চাষাবাদ বেড়েছে বলছেন মান্দা উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ শহীদুল্লাহ।
এখানে বাদাম যে জাতগুলো চাষ হয় স্থানীয় জাতগুলো বেশি। এছাড়া আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে প্রণোদনার বীজ দিয়েছি। এই এলাকার মাটিটা বেলে দোআঁশ মাটি বেশি এবং বেলের পরিমাণ বেশির জন্য বাদামটা বেশি ভালো হয় এবং এখানে সেচ দিতে হয় না বললেই চলে, যার কারণে মানুষ আগ্রহ আছে। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে মানুষকে এই সম্প্রসারণ সেবা দিচ্ছি এবং মানুষকে উদ্বুদ্ধ করতেছি।
কৃষি বিভাগ জানিয়েছে, চলতি মৌসুমে নওগাঁ জেলায় ৮৫০ হেক্টর জমিতে বাদাম চাষ হয়েছে। ফলন আশা করা হচ্ছে ৩০০ মেট্রিক টন। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৪০ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৩১%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৩৯ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।